ভাই, খাবার তো একটা খাবার
সেই জননেতা সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই, উনি আপনাদের এই দুঃখ দুর্দশার কথা শুনে আপনাদের মাঝে হাজির হয়েছেন। সামান্যতম করছি সমবেত জনতার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি এনে গেছো লাইনে যাও, লাইনে যাও।
সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই দুর্যোগকে মোকাবেলা করতে পারবো। আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছি, ইতিমধ্যেই সরকারকে বলেছি যে প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবারকে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ।
তিনজন এই বেডটা, এই বেডটা।
ঘরের মধ্যে পানি উঠে গেছে।
আমাদের লাইট তুষক সব ভিজে গেছে, মানে আমরা যাই একটু পরিস্থিতি নাই।
আচ্ছা, এখন মানে দুর্যোগ তো আসলে কি করবেন আপনি বলেন?
আমরা বেডে এখানে চারজন আছি, আমরা চারজন।
দিনে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসেছি। এই যে দুর্যোগ, এই দুর্যোগের সময় আপনারা কেউ মনোবল হারাবেন না, সাহস হারাবেন না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, ধৈর্য ধরবেন। তুমি পিছনে আসো, পিছনে আসো, আমি উল্টা দিকে দাঁড়াই, তাহলে
এদিকে পানিও দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এদিকে পানিও। যাও না।
বাচ্চারা কেউ আইসেন না, বাচ্চারা কেউ আইসেন না।
সবাই।
আমাদের এই হালুয়াঘাটে অত্যন্ত দুর্যোগ, এরকম বাঘাইতলা, হালুয়াঘাট সহ বিভিন্ন এলাকায় যে পানি আসছে, এরকম পানি আমরা অনেক। বাড়ি হালুয়াঘাট। চিনেন? আচ্ছা।
অনেক নামো।
আল্লাহকে এই সময় ডাকবেন, এই দুর্যোগের মুহূর্তে আল্লাহ নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন এবং নিজেরা মনোবল হারাবেন না। আমরা আছি আপনাদের সাথে, বিএনপিও আছে।
ভাইয়া।
যে পাইছে সে একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান, ফাঁক ফাঁক করে।